আমার খুব ভালো লাগলো, কমফোর্টেবল জার্নি এবং সুন্দর গল্প করতে করতে আসেন।
গুড মর্নিং, ঘড়ির কাঁটায় এখন সকাল 10টা 17। তো এবার আমি বেরাবো, আজকে Part-time job করবো, আমি Bike Taxi চালাবো, তার সাথে অফিসে যাবো। এবার আমি বেরাবো, টাইম হয়ে গেছে অলরেডি। তো এবার আমি অ্যাপস অন করব। সবার প্রথমে ইনড্রাইভটা অন করে নিই। ইনড্রাইভটা অন করলাম, তার সাথে আমি Uber টাও অন করব। চেষ্টা করব আমি এখন সল্টলেকের দিকের ভাড়া খোঁজার, কারণ অফিস যেতে হবে আমাকে। কারণ তোমরা সবাই জানো বন্ধুরা, আমি এটা পার্ট টাইম হিসাবে করি, অফিস যাওয়ার পথে আর অফিস থেকে ফেরার পথে। সব ছোটো ছোটো ভাড়া ঢুকছে একদম। আর এছাড়া আজকে Uber এ কোনো ইনসেন্টিভ নেই, মানে এখানে দেখুন ইনসেন্টিভ দিলে না এখানে দেখায় complete 8 trips earn ₹75, কিন্তু আজকে কোনো ইনসেন্টিভের কিছু দেয়নি এখনও পর্যন্ত। যাই হোক, ভাড়া সব ঢুকছে ছোট ছোট, পিক আপ অনেক দূরে দূরে। অনেকক্ষণ পর একটা ভাড়া ঢুকেছে, যাবো হচ্ছে জেসি বোস ফ্লাইওভারের ওখানে, এই সামনে থেকে মোমিনপুর 1 কিলোমিটারের মধ্যে পিক আপ আছে।
हम बेचने के लिए तो सब बना रहे जल्दी जल्दी, हम उसको 15 लाख में बेच के हटा देंगे। मेरा घर द्वार सब देख के पसंद कर रहा, पहले कुछ नहीं था ना,
গাড়ির সামনে
हाँ खाला बेटा ना यो बेटा ये तो लड़का सब नहीं बेटा जवान बेटा रो माँ को बाप
খুচরো নেই গো, ছুটটা নেই,
ना हो कोई ना हो बेटा माँ को खाए दान 20 रुपया बेटा खाए
ऑनलाइन नहीं।
অনলাইন দেবেন?
बेटा बाबा जरा 20 रुपया खा लक बेटा लका बाबू कमाए
हेलो।
20 টাকাই আছে আমার কাছে, আর খুচরো নেই। দেখো 500 টাকা।
हमार बाबू कमाए होगा बेटी भी हमारा
আচ্ছা, খালি 25 টাকা 20 টাকা। এতদিন মনে হতো যে Bike Taxi বেরিয়ে ট্যাক্সি আলাদের অনেক ক্ষতি হয়েছে বা প্রবলেম হয়েছে, অটো আলাদের হয়েছে। এখন তো দেখছি রিক্সা আলাদেরও হয়ে গেছে, সব ভাড়া 20 টাকা 25 টাকা 30 টাকা, এত ছোট ছোট ফেয়ার। চলো চলো, প্রথম ভাড়া কমপ্লিট করলাম, এবার সামনের দিকে এগোতে থাকি। অলরেডি 11:37 বাজে, অফিস যেতে হবে আমাকে এখন সল্টলেক। এখন আমি রয়েছি পার্ক সার্কাসে। বেশি দেরি করলাম না আর, অলরেডি 11:42 হয়ে গেছে। ভাড়ার জন্য এখন আর অপেক্ষা করা যাবে না, তো এখন আমাকে অফিস যেতে হবে, কিছু করার নেই। আজকে আবার আমি অ্যাপস অন করব, দেখি কটার সময় বেরোতে পারি। আজকে ইচ্ছা আছে একটু তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার। মা ফ্লাইওভার ধরে নিয়েছি, সোজা মা ফ্লাইওভার থেকে নামবো, সোজা একদম অফিস। অ্যাপস অন করার সাথে সাথে Indrive এ একটা অনেক ভালো সুন্দর ভাড়া ঢুকে গেছে অলরেডি। আমার অফিসের এখান থেকে পশ্চিম বরিশা। তো কাস্টমারকে আমি মেসেজ করে দিয়েছি আমি আসছি বলে। একটু কাজ আছে, কাজটা আগে করে নেই, টিফিন বক্সটা লাগিয়ে নেই। এবার ব্লগ হবে, ব্লগ একদম। সবাই উঠবে না কেন, ক্যামেরা অন করলে তো উঠবেই। ভাবলাম আজকে একটু তাড়াতাড়ি বেরোবো, বুঝলে, অফিস থেকে তাড়াতাড়ি বেরোনো আর সুন্দরবনে বাঘ দেখা দুটোই সমান। বাঘ তুমি তাও কখনো কখনো দেখতে পাবে, কিন্তু অফিস থেকে তাড়াতাড়ি বেরোতে পারবে না। চলো
এই সময় ফুল ক্লিয়ারিটি আসবে তো?
একদম, কেন আসবে না।
আজকে ভাড়াও ঢুকে গেছে তাড়াতাড়ি। হ্যাঁ, মঙ্গলবার দেখা হবে। অরুণাচল ভবন, হ্যাঁ অরুণাচল ভবনের কাছে আছি। বরিশা যাবেন তো? অফিস থেকে বেরোনোর পর আমার দ্বিতীয় ট্রিপ, এখন আমি যাব বেহালা বরিশা সল্টলেক থেকে, প্রায় 22 কিলোমিটারের কাছাকাছি। বেহালায় প্রচুর সরস্বতী ঠাকুর বিক্রি হচ্ছে, তোমরা চাইলে তোমাদের বাড়ির জন্য কিনতে আসতে পারো। দেখো লাইন দিয়ে শাড়ি দিয়ে দোকান দেখতে পাচ্ছ তোমরা। এখানে নামবেন না ভেতরে,
না।
এখানটা তো। তো অনেকক্ষণ দাঁড়ানোর পর Indrive এ আরেকটা ভাড়া ঢুকেছে। আমি যেখানে প্যাসেঞ্জারকে নামালাম ওখান থেকেই আবার যাব হচ্ছে Salt Lake. Salt Lake sector 5, Godrej water side, 179 টাকা। তো স্টার্ট the ride করি। প্যাসেঞ্জার একদম আমার কাছেই ছিল, সামনে থেকেই বুকিং করেছে। বার করে নেবো। হ্যাঁ দাদা, বাইকটা একটু বসুন। হ্যাঁ ঠিক আছে। তো 22 কিলোমিটার ভাড়া হলো 210 টাকা। আবার 22 কিলোমিটার দূরেই আমি আবার যাচ্ছি সেম সল্টলেকেই, খালি সেক্টর 5 যাব। তো এখন ভাড়া দেখালো 179 টাকা। এত কম কেন দেখালো আমি জানি না, তবে আমি কমতেই ভাড়াটা অ্যাকসেপ্ট করে নিয়েছি।
এখন আছি জেমস লং সরণিতে। জেমস লং সরণি থেকে সোজা যাব তারাতলা, তারাতলা থেকে ডান দিক নেব, ডান দিক নিয়ে মমিনপুর, মমিনপুর হয়ে একবালপুর, একবালপুর থেকে আবার ডান দিক নেব, নিয়ে পিটিএস, পিটিএস হয়ে মা ফ্লাইওভার, মা ফ্লাইওভার থেকে নেমে সল্টলেক সেক্টর 5। সল্টলেক থেকে বেরিয়ে চলে গেছিলাম বেহালা বড়িশা, বাড়ি থেকে 5 কিলোমিটারের দূরত্ব ছিল। আবার বেহালা বড়িশা থেকে চলে এলাম সেক্টর 5-এর কাছাকাছি। আজকে মনে হয় বাড়ি যেতে যেতে রাত্রি 10টা বাজবে মনে হচ্ছে। দেখা যাক, দাদাকে নামাই, কপালে কি আছে। এখানে দাদা কি অনলাইন করবেন নাকি? হ্যাঁ দাদা, thank you. পেমেন্টটা একটু চেক করে নিতে হবে, হিস্ট্রিতে দেখি। অভিষেক পাহাড়ি, বাবা 250 টাকা পাঠিয়ে দিয়েছে। 180 টাকা ট্রিপে 250 টাকা। Thank you the, thank you. জানানোর সময় দিল না, দেখতেও পেলাম না কত পাঠিয়েছে। ততক্ষণে দাদা চলে গেছে, দাদা ডিউটি আছে। তো চলো দেখি নেক্সট রাইড। Thank you দাদা ফর your tips. Sector 5-এ এলে এই সময় ভাড়ার কোনো অভাব নেই। তো আমার আজকে 4 নম্বর ট্রিপ গড়িয়াহাটের দিকে, প্যাসেঞ্জার সামনেই আছে, পিক আপ করতে যাচ্ছি। গড়িয়াহাট যাবেন তাই তো? এখানে
100 টাকা হবে?
100? না, 500 টাকার নোট।
50?
কিচ্ছু নেই খুচরো দিদি, অনলাইন করে দিন।
আপনি আমাকে অনলাইন 50 দিন না,
অনলাইন 50 দেবো?
আমার অসুবিধা আছে তাই।
আচ্ছা চলে গেছে। তো আজকে আমার 4 নম্বর ট্রিপ কমপ্লিট হলো। দেখি হালতু হালতু মারি দেখি 50 টাকা কালিকাপুর। ব্যালেন্স কম আছে বলছে, আবার Indrive এ ব্যালেন্স ভরতে হবে। 200 টাকা ক্যাশ নিলাম, নিয়ে 50 টাকা আবার অনলাইন করলাম। গড়িয়াহাটে দিদিকে নামানোর পর গড়িয়াহাট থেকে এখন আমি যাবো হচ্ছে Metro cash and carry. Metro cash and carry হচ্ছে রুবির থেকে ডান দিকে যেতে হবে। তো ওখানে আমার একটা বন্ধুর একটা ইম্পর্টেন্ট কাগজ রাখা আছে, একজন দেবে, তো ওনার থেকে আনতে যাবো। তো মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি থেকে কাগজটা নেওয়ার পরে তারপরে আমি আবার অ্যাপস অন করবো, আর তারপরে আমার ডেস্টিনেশন থাকবে আমার বাড়ির দিকে, কারণ অলরেডি এখনই প্রায় 8:58 হয়ে গেছে, এর থেকে বেশি দেরি করলে প্রবলেম হয়ে যাবে। আর এখন যদি যেতে যেতে আমি রুবির দিকের ভাড়া পেয়ে যাই তাহলে তো আমি পিক আপ করেই নেবো, কোনো অসুবিধা নেই। একটু তেল ভরে নিই, গাড়িতে তেল অনেক কম আছে, রিজার্ভে পড়ে গেছে গাড়ি। দাদা 170,
170।
1.62। মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারির সামনে দীর্ঘ 15 মিনিটেরও বেশি দাঁড়ানোর পর একটা ভাড়া ঢুকেছে, যাদবপুরের দিকে যাবে প্যাসেঞ্জার। তো 1.6 কিলোমিটার দূরে আছে আমার থেকে।
5728।
নিন।
বসবো দাদা?
হ্যাঁ বসুন।
আপনি চাকরি করেন না?
হ্যাঁ
আমাকে এরকম কত লোক নিয়ে গেছে, চাকরি করে, অফিস সব অফিস। হ্যাঁ, যাই।
করে দিই।
কি নাম আপনার দাদা বললেন আবার?
আমার নাম Gourab Das.
আচ্ছা, একবার দেখে নিন।
আপনি 63 হয়েছে,
হ্যাঁ, আপনি আমাকে 20 টাকা দিন, ব্যাস হয়ে যাবে।
20 টাকা দেবো আমি আপনাকে। আচ্ছা নিন।
কোথায় চাকরি করেন? এমনি ওটা তো রেকর্ডিংয়ে যাচ্ছে না, আমি এমনি জিজ্ঞেস করছি।
না না অসুবিধা নেই আমার কোনো। এনএসওতে, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি,
এনএসও মানে এটার ইয়ে কোথায় আছে? এটা সল্টলেকে আছে না?
এটা সল্টলেকে, সেক্টর 1-এ
কি আপনি ওখানেই সার্ভিস করেন?
সার্ভিস করি।
আচ্ছা, ওটা কি ইউজিসি স্বীকৃত?
একদম একদম স্বীকৃত,
না না, ওখানে মানে ওইটা ডিস্টেন্সের মূলত ওইটা।
ন্যাকের গ্রেড এ আমাদের। Distance ODL, open and distance learning.
আমি মনে হয় আমি শিলিগুড়িতে যাই মাসে, প্রত্যেক মাসে আমার ক্লাসের জন্যে। ওখানেও মনে হয় আপনাদের ব্রাঞ্চ আছে, আমি যদি ভুল না করি। নর্থ বেঙ্গলে কি আপনাদের ব্রাঞ্চ আছে?
একদম।
হ্যাঁ।
আচ্ছা, আপনি তো অনেক দিন ধরে চড়ছেন এই Bike Taxi, তো আপনার এক্সপিরিয়েন্স কীরকম?
এক্সপিরিয়েন্স যদি জিজ্ঞেস করেন, আমার ভালো ভালো এই কারণে, প্রথম কথা হচ্ছে আমি চড়ছি বলে না, আপনারা নিয়ে যাচ্ছেন, শুধু টাকা পয়সার ব্যাপার না। এই যে আপনি এইমাত্র নিয়ে আসলেন আমাকে, আমার খুব ভালো লাগলো, কমফোর্টেবল জার্নি এবং সুন্দর গল্প করতে করতে আসলেন।
আচ্ছা আচ্ছা,
শুধু এইটা আমার খুব ভালো লাগলো যে মনে হচ্ছে যেন আমি কোনো নিজের লোকের সাথেই চলে যাচ্ছি।
thank you, thank you very much. ঠিক আছে, আবার দেখা হবে যদি কোনো দিন কপালে থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ, ভালো থাকবেন, ভালো করে চালান।
একদম, thank you.
হ্যাঁ।
হ্যালো, এসে গেছি, ঢুকে গেছি, আপনাদের গলিতে ঢুকে গেছি। তো এটা আমার 6 নম্বর ট্রিপ। এখন আমি 6 নম্বর ট্রিপে যাচ্ছি বেহালা সরসুনা। আছে তো বেহালা সরসুনা থেকে আমার বাড়ি খুব একটা দূরে না, প্রায় 7-8 কিলোমিটারের কাছাকাছি হবে। যাই হোক, রাতও অনেক হয়ে গেছে, 10টা 23 বাজে এখন, বাড়ি ফিরতে হবে। এখান থেকে সরসুনা যেতে সময় লাগবে প্রায় 40 মিনিটের কাছাকাছি দেখাচ্ছে। ইনড্রাইভের ট্রিপগুলো অসাধারণ ট্রিপ আজকে আমি পেয়েছি, সবকটাই। দুটো ট্রিপ পেয়েছি 200-র ওপরে, আর একটা ট্রিপ পেলাম 150।
হ্যালো, 10-15 মিনিট লাগবে,
তো বন্ধুরা দেখতে থাকো,
রাস্তায় চলে এসেছি, 10-15 মিনিট লাগবে চলে যেতে।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।
হ্যাঁ খাবো, আমি কিছু খাইনি, খিদে পেয়েছে আমার।
আর ভিডিওতে যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে সেটা কমেন্টসে অবশ্যই জানিও।
বাইরে খাবার গন্ধ না।
অনলাইন করবেন তো? নিন।
করে দিচ্ছি।
Thank you, good night. ঘড়ির কাঁটায় এখন 11:01, আজ অনেকটাই রাত হয়ে গেল। তো আজকে আমি টোটাল 6টা ট্রিপ কমপ্লিট করলাম। Indrive এ 3টে আর Uber এ 3টে। Uber এ ফার্স্ট ট্রিপটা আজকে আমি Uber এ করেছিলাম, আর লাস্ট দুটো ট্রিপ Uber এ করলাম। এখন রয়েছি আমি সরসোনা, লাস্ট প্যাসেঞ্জারকে সরসোনায় নামালাম। তো এখন আমি এখান থেকে বাড়ির দিকে রওনা দিয়েছি। আমার বাড়ি এখান থেকে খুব বেশি হলে 5 কিলোমিটার হবে, হয়তো 5 কিলোমিটার কম হবে। রাস্তাটার অবস্থা খুবই জঘন্য, কিন্তু কিছু করার নেই। মেন রোড এখান থেকে অনেক দূর, রাস্তা কাজ হচ্ছে ওই জন্য খারাপ, পাইপলাইন বসেছে মাঝখান থেকে। তারপরে আবার এটা পুরো ইটের রাস্তা হচ্ছে, ঢালাই ইটের রাস্তা। তো আসল কথায় আসছি, সেটা হচ্ছে আজ টোটাল আমি কত টাকা ইনকাম করলাম সেই ডিটেলসও আমি আপনাদেরকে দেবো। আজকে অনেকটাই গাড়ি চালিয়েছি, অফিস থেকে বেরিয়েছি 5:30টার কাছাকাছি, 5টা 5:30 হবে, ঠিক সময়টা আমার এক্স্যাক্ট মনে পড়ছে না, তখন দিনের আলো একটু ছিল। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আমার মনে হয় আজকে এত সুন্দর দিনটা গেল আমার সকালবেলায় ওই দিদাটার জন্য। দিদাটা আমাকে আজকে অনেক ভালো করে মন খুলে আশীর্বাদ দিয়েছে, তো thank you দিদা। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে, নতুন কোনো দিনে।